নমস্কার, আমি মৈত্রেয়ী, আর আমার চ্যানেল explore with মৈত্রেয়ীতে আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে সুস্বাগতম। আমরা এখন আছি কুমায়ুন হিমালয়ে। আজকে ঘুরে দেখছি বিনসার। বিনসার থেকে আমরা চলে যাব চাকৌরি। তো বিনসারে আমরা যে হোটেলটিতে ছিলাম বা গেস্ট হাউসে ছিলাম তার নাম মা আনন্দময়ী গেস্ট হাউস। গেস্ট হাউসটা অপূর্ব সুন্দর এবং প্রকৃতির কোলে অদ্ভুত রম্য মনোময়। আজকে আমরা আমাদের এই গেস্ট হাউসটা আমি ঘুরে দেখাবো আপনাদের। আপনারা দেখেই বলবেন কেমন লাগলো এই অসম্ভব সুন্দর গেস্ট হাউসটি ঘুরে দেখতে।
আমরা এখন আছি ধলচিনাতে, ধলচিনায় আনন্দময়ী গেস্ট হাউসে। মূলত আনন্দময়ী মায়ের যে আশ্রমটা আছে সেই আশ্রমটা এখান থেকে 1 কিলোমিটার ওপরে। তো নিচে এখানে সিংজির গেস্ট হাউস, ভীষণ ভালো পরিবেশ। মানে একে তো বিনসার ভীষণ নির্জন, তার মধ্যে আবার সিংজির এই গেস্ট হাউসটা এত সুন্দর সাজানো, এত সুন্দর কি বলবো সবুজ চারপাশে, যে মনে হচ্ছে থেকেই যাই, পুরো সময়টা থেকেই যাই। দেখতেই পাচ্ছেন আমার চারপাশে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। তো আজকে সকালে আমরা বিনসার থেকে চলে যাচ্ছি। আমরা এখন চলে যাচ্ছি চকৌরির দিকে। আজকে রাতে আমরা চকৌরিতে নাইট স্টে করব। কালকে আমরা চলে যাব মুন্সিয়ারি। তো আমরা এখন যেতে যেতে পথে পাতাল ভুবনেশ্বর দেখে নেব, আরও যা যা স্পট আসবে মূলত সেই স্পটগুলো দেখে নেব। আর আজকে রাত্রে আমরা চকৌরিতে থাকব। ভোরবেলা সানরাইজ অবশ্যই দেখব, সানরাইজটা দেখতেই হবে চকরি থেকে। তো চকরির থেকে আমরা মুন্সিয়ারি চলে যাব। তো মূলত বিনসারটা ছাড়তে ইচ্ছে করছে না। বিনসার এত সুন্দর লেগেছে আমার, এত নির্জন আর এত সবুজ, বিনসার মোটেই ছাড়তে ইচ্ছে করছে না, তবুও ছাড়তে হবে। তো দেখা হচ্ছে এরপরে।
আমরা বিনসার ছেড়ে দেওয়ার আগে আমি বিনসারের এই হোমস্টেটির একটা ভিডিও করেছিলাম। তো জিনিসপত্র সব গোছগাছ হয়ে গেছে। এদিকে কচি ঘাসের গালিচায় এখন ছেলেমেয়েরা খেলা করছে আর হুটোপুটি লুটোপুটি করছে। নতুন আলো, নতুন দিন আর একটা নতুন সুন্দর জার্নি আমরা শুরু করব। তার আগে দেখে নিই এই জায়গাটা। এখানে না ধাপে ধাপে জমি কেটে এই রকম বাগান তৈরি করা হয়, চাষাবাদ করা হয়। বিনসারের যে হিমালয় সেটা খুব একটা খাড়া নয়, ফলত এরকম ধাপে ধাপে সমস্ত গাছ এখানে লাগানো যায়। তো নিচে এরকম ধান চাষ হয়েছে, হলুদ রঙের ধান তখন, আর ওপরে রয়েছে একটা খুব সুন্দর বাগান আর চারপাশে প্রচুর সবুজ গালিচা।
আমরা এই মাঠের মধ্যে চেয়ার পেতে বসে রাত্রে দারুণ গল্প করেছি, এনজয় করেছি। মা আনন্দময়ী গেস্ট হাউসটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, তেমনি একেবারে প্রকৃতির কোলে। এখন বাইরেটা তো দেখালাম, আসুন ঘুরে দেখাই ভেতরটা। এখানে মা আনন্দময়ীর একটা ছবি টানানো রয়েছে। ইনি একজন বাঙালি মহিলা, পরবর্তীকালে একজন বিখ্যাত সাধিকা হয়ে যান এবং এনার বহু জায়গায় আশ্রম আছে, তার মধ্যে কুমায়ুনের এই ধলচিনাতেও একটা আশ্রম রয়েছে।
इधर देखिए ऑरेंज फूल, फूल, मेरी फूल, मेरी
তো আমরা এখন যাচ্ছি কিচেনের দিকে।
अच्छा,
তো
गुलगंद फूल, ये रंग बिरंगी पत्ता फूल, ये इसको देखो ये, हाँ हाँ, इसका झल्ला अलग होता है।
या हाँ, लाल पत्ता। अच्छा, और इसको क्या कहते हैं?
इसको गुलाब का फूल, हाँ,
गुलाब। थोड़ा अंदर लेते हैं।
ये कांति फूल, ये कांति फूल है।
कांति, ओके।
ये इधर देखिए कांति फूल ऑटोमेटिक हो जाता है।
ओ, फूल है वो पत्ता है।
ডাইনিং হলটাও এদের অসম্ভব সুন্দরভাবে সাজানো। প্রথমেই নিমকরলি বাবার একটা ছবি, এই ছবিটা আমার বাড়িতেও রয়েছে। আর মা আনন্দময়ীর শেষ বয়সের একটা ছবি। এই ছবিতে এনারা প্রতিদিন ফুল দিয়ে এবং ধূপকাঠি জেলে পুজো দেন। ডাইনিং হলটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর হিমালয়ের সকালবেলার রোদ এসে এখানে পড়লে হালকা ঠান্ডা আর হালকা রোদে দারুণ লাগে। এদিকে হ্যাড়াখান বাবারও একটা ছবি আছে। হ্যাড়াখান বাবার আশ্রমে আমরা পরবর্তী সময় যাব, আমাদের ট্রিপের শেষ দিকে আছে এটা। আর এই কিচেন থেকে আমাদের দাদা আমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছেন এনাদের রান্নাঘরটা।
आप भी जानते हैं। इधर देखिए, या इसको बनती है रोटी।
अच्छा,
ऊपर आइए आप, ये देखिए सामने में देखा आपने?
अरे बाप रे, नहीं ये तो नहीं देखा।
ये तो सीन, इस सीन को देखने लायक सीन है, देखो ना आप।
अरे बाप रे,
फिर ये देखो, इसको भेल बजारा कहते हैं। ये भेल बजारा, हाँ, इसमें मतलब पानी गर्म खौलता हुआ होगा, यहाँ से पानी निकलेगा।
इसको क्या कहते हैं? भेल बजारा। ओके, अच्छा, ओ हाँ हाँ हाँ,
ये देखिए, जैसे आपके रूम में गीजर अचानक लाइट चलेगी तो आपको पानी यहाँ भेल बाजार से मिलेगा।
ओ यहाँ से गर्म पानी निकलेगा।
हाँ, यहाँ से गर्म पानी मिलेगा।
ओ नीचे में आग, हाँ जल रहा है अभी भी।
हाँ हाँ, अब ये बुझा दिया ना, लास्ट हो गया ना, कस्टमर सब निकल गया ना।
अच्छा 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 अच्छा।
अब ये दोपहर में जलेगा या शाम को जलेगा।
ओ दिन में हम इसी तरह से गर्म करते हैं ना, और यहाँ पर रोटी बनते हैं।
हाँ जी, हाँ,
अच्छा
ये यहाँ से इसका नक्शा ऐसा है। इधर आइए आप, आपको हम बताएंगे ना यहाँ।
अच्छा,
इधर देखिए, इधर कोई बंगाली लोग अपने हाथ से खाना बनाना चाहते हैं तो ये है, हाँ इसमें बनाएंगे वो नॉन वेज वेज जो बनाएंगे।
अच्छा अच्छा अच्छा, अपने हाथ से अगर बनाना चाहते हैं। ओके ओके।
बाकी इधर किचन देखिए आप,
ओ नॉन वेज नहीं होते आपके इस किचन में?
नॉन वेज होता है वो भी। ये देखिए इधर का किचन है, हाँ ये देखिए आप, इधर पूरे भांडे बर्तन सब।
ओ ये आपका किचन बहुत खूबसूरत, साफ सुथरा, बहुत खूबसूरत।
हाँ यहाँ पर तो लोग जमीन में बैठ के खाते हैं, यहाँ पर इसमें बैठ के खाते हैं।
ये साफ सुथरा होना जरूरी होता है। हाँ, ये क्या शाक है? राई शाक, सरसों।
ये लाई का सरसों कहते हैं प्लेन से वहाँ आपके वहाँ, हमारे वहाँ राई कहते हैं इसको।
हाँ राई शाक, हाँ मैं जानती हूँ राई शाक।
हाँ वहाँ सरसों कहते हैं।
राई शाक आप क्या बनाते हैं?
इसका भी भुजिया बनने ऑलरेडी।
भुजिया, भुजिया और पकौड़ा होता है।
हाँ हाँ पकौड़ा, पकौड़े में भी डालो आप, जैसे पालक डालते हैं।
अच्छा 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 अच्छा।
ये इधर आप लोग अरबी बोलते हैं, यहाँ गडरी बोलते हैं। ये है, ये मैं आपको दिखाऊं, ये
हाँ हाँ। ओ हम लोग अरबी आप बोलते हैं, हम लोग कोचू बोलते हैं, कोचू अरबी।
अरबी, इसको प्लेन से अरबी बोलते हैं। हाँ ये देखिए इतनी बड़ी होती है, ये 5-5 किलो, 5-5 किलो की होती है।
हाँ हम लोग के ऐसा ऐसा बड़ा भी होता है। हाँ हाँ हाँ।
हाँ ये है यहाँ का हिसाब किताब।
अरबी से आप लोग क्या बनाते हैं?
हम लोग सब कुछ बनाते हैं, हम वेज नॉन वेज इंडियन चाइनीज।
सब अरबी में। अच्छा, सब बनाते हैं अरबी से।
हाँ
কুমায়ুনের মানুষগুলো এত ভালো, এত সিম্পল, আর এদের মনটা এত সরল। আমার ভীষণ ভালো লাগে এইসব মানুষদের সঙ্গে কথা বলতে, বন্ধুত্ব করতে। তো ধলচিনার এই গেস্ট হাউসের সমস্ত স্টাফদের সঙ্গেও আমার বেশ দারুণ সখ্যতা জমে উঠেছিল। ধলচিনা বাদ দিয়েও সমস্ত কুমায়ুন এবং গাড়োয়ালের প্রচুর মানুষের সঙ্গে আমার বন্ধুত্ব হয়েছে ওখানে ঘুরতে গিয়ে। আমরা এবার ঘুরে দেখব এই ধলচিনার আশ্রমের বাগানটা। বাগানে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, সাদা চন্দ্রমল্লিকা, আরও বিভিন্ন।
लाल हो जाएगी ये पहाड़ी धनिया है।
ओ अच्छा, ये कि कच्चा सुखाने के लिए।
ये अभी सुखाने के लिए डाल रखा है। हाँ अभी कच्चा है ना,
और ये मिर्च आपको हरी थी, अभी लाल हो गया।
अब ये लाल हो गई है।
ओके।
अब जैसे ये देखिए आप, ये इधर देखिए, हो रही नहीं लाल,
हाँ
ये ऐसी टाइप की होती है।
ऐसी टाइप के होते हैं। तब इसको।
তো এইভাবেই ধলচিনার মা আনন্দময়ী গেস্ট হাউসে একটা দিন, একটা নির্ভেজাল ছুটির দিন, অলস দিন কাটিয়ে আজকে আমরা চলে যাব চকৌরির পথে। অনেকটা বড় রাস্তা, আর পথে আমরা দেখে নেব পাতাল ভুবনেশ্বর। তো আমরা সেই জার্নি শুরু করলাম এবং ধলচিনার এই আশ্রমকে বিদায় জানালাম। আশা রাখি আবার ফিরে আসব। কেন জানি না কোনো জায়গা ছাড়ার সময় আমার তার প্রতি এত একটা টান অনুভব করি এবং আমার খুব কষ্ট হয় সেই জায়গাটা ছেড়ে যাওয়ার সময়। এবং এরপরে আমরা এলাম, এটা হচ্ছে রামগঙ্গা নদী, এবং নদীর পাড়ে কিছুক্ষণ সময় কাটিয়ে নিলাম। এই রামগঙ্গা নদী ধলচিনা থেকে এগিয়ে গিয়ে সেরা ঘাট পার হওয়ার আগেই পড়বে। তো অসম্ভব সুন্দর এই নদী এবং পাহাড়ি নদী, খরস্রোতা, কিন্তু অপূর্ব সুন্দর তার রূপ। তো সেরাঘাটের আগেই একটা জায়গায় আমরা দাঁড়িয়ে পড়লাম এবং বেশ কিছুক্ষণ সময় আমরা এই রামগঙ্গা নদীর তীরে কাটালাম। এর থেকে ভালো আর কি হয় জীবনে? প্রকৃতির সঙ্গে সময় কাটানোর চেয়ে ভালো। মানুষ তো বেইমান, মানুষ বিশ্বাসঘাতক, মানুষ রং বদলায় গিরগিটির মতন। তাই মানুষের থেকে অনেক ভালো প্রকৃতিকে বিশ্বাস করা, কারণ প্রকৃতি সরল, নির্ভেজাল, প্রকৃতি আপনাকে কখনো অন্তত দুঃখ দেবে না। এইভাবেই আমরা রামগঙ্গা নদীর তীরে অনেকটা সময় কাটিয়ে এরপর আমরা সেরা ঘাটে চলে গেলাম। সেরা ঘাট থেকে তারপরে পাতাল ভুবনেশ্বরের দিকে রওনা হলাম। বিকেল 5টার মধ্যে পাতাল ভুবনেশ্বরে আমাদেরকে পৌঁছতে হবে, না হলে পাতাল ভুবনেশ্বরের গুহা বন্ধ হয়ে যাবে। তো দেখা হচ্ছে এর পরের ব্লগে। শুভরাত্রি।